নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট জানিয়েছে পুরো প্রক্রিয়ার মধ্যে কারচুপি হয়েছে, তাই দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল, চাকরি হারালো ছাব্বিশ হাজার শিক্ষক। এমনিতেই শিক্ষক সংখ্যা কম, তার ওপর আরো দুজন শিক্ষক সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারালো। দুশ্চিন্তায় বাঁকুড়ার মিউনিসিপ্যাল হাই স্কুল। সুপ্রিম কোর্টের চাকরি বাতিল মামলার জেরে সমস্যায় রাজ্যের বহু স্কুল। একই চিত্র দেখা গেল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলেও। আবারও সাইবার প্রতারণার অভিযোগ, এবার কোনো ওটিপি ছাড়াই ব্যাংক থেকে গায়েব লাখ লাখ টাকা, মাথায় হাত তিন গ্রাহকের। নজর রাখবো খবরে, কে যোগ্য আর কে অযোগ্য তা নিতান্তই তুচ্ছ। বাতিল হয়ে গেল দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল, চাকরি হারালো প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। শুধুমাত্র বজায় থাকলো ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি।
হাইকোর্টের রায় বহাল রাখলো সুপ্রিম কোর্টও। চারিদিকে চাকরি হারাদের হাহাকার আর চোখের জল। কে অযোগ্য আর কে যোগ্য তা আজ নিতান্তই তুচ্ছ। এ যেন ঠক খুঁজতে গা উজাড়। বাতিল হয়ে গেল দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল। চাকরি হারালো পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক। আর এর মধ্যে শুধু চাকরি বজায় থাকলো ক্যান্সার আক্রান্ত বীরভূমের সোমার। সুপ্রিম কোর্ট থেকে জানানো হলো পুরো প্রক্রিয়ায় কারচুপির মধ্যে দিয়ে সম্পন্ন হয়েছিল। ওই নিয়োগ প্রক্রিয়া কোনো বিশ্বাসযোগ্যতা নেই। সেই সঙ্গে রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সুপ্রিম কোর্ট জানিয়েছে যারা অন্য সরকারি চাকরি ছেড়ে দু হাজার ষোলো সালের এসএসসির মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন তারা চাইলে পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেই অবৈধ শিক্ষকদের বেতনের টাকা ফেরত দিতে হবে। আর এই সব কিছু মিলিয়ে তৃণমূলের দিকেই আঙ্গুল তুলছে বিরোধীরা।
এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করুক। এক বছর লেগে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না। কত টাকা খেয়েছে, হাজার হাজার ছেলে মেয়ের জীবন ধ্বংস করছে কেন? কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল, তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো। সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে।
এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের এই মামলায় একাধিক জটিলতা ছিল, যার মধ্যে অন্যতম হলো যোগ্য এবং অযোগ্যদের বাছাইয়ের সমস্যা। কিভাবে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা হবে সেই প্রশ্নের উত্তর মেলেনি। শুনানির শেষ দিন পর্যবেক্ষণে শীর্ষ আদালত জানিয়েছিল, এই মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যেহেতু আসল উত্তরপত্র বা ওএমআর শিট উদ্ধার করা যায়নি, তাই কোন ওএমআর শিটকে আসল বলে ধরে নেওয়া হবে তা নিয়ে রয়েছে জটিলতা।
সামান্য এই আদালতের রায়ের পরে পশ্চিমবঙ্গে যে অরাজক অবস্থা তৈরি হবে, কতগুলো পরিবার চূড়ান্ত ধ্বংসের দিকে এগিয়ে যাবে, তার জন্য দায়ী কে? দায়ী তৃণমূল কংগ্রেসের লোভ, দায়ী তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট, দায়ী তৃণমূল কংগ্রেসের এই চাকরি বিক্রির প্রক্রিয়া। আমরা প্রথম থেকেই বলছি যারা অযোগ্য তাদের চাকরি যাক, কিন্তু যারা যোগ্য, এর মধ্যেও তো আছেন যাদের মেধার উপরে ভিত্তি করে চাকরি পেয়েছিল, কিন্তু এদের পদ্ধতিগত ত্রুটির কারণে তারা আজকে পরিস্থিতির শিকার হয়ে গেল।
টেন্টেড হিসেবে পাঁচ দশমিক চার হাজারের মতো একটি সংখ্যা পাওয়া গিয়েছিল। সাধারণের মধ্যে প্রশ্ন উঠছে, যেখানে টেন্টেড হিসেবে চিহ্নিতকরণ করা গিয়েছিল সেখানে পুরো প্যানেল বাতিল কেন করা হলো? এসএসসি কে এ বিষয়ে প্রশ্ন করা হলে কমিশনের আইনজীবী জানিয়েছিলেন, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর শিট কারচুপির তথ্য কমিশনের কাছে নেই। তাই হিসেবেরও বাইরে আরো অযোগ্য প্রার্থী থাকতে পারেন, সেই কারণেই বাতিল করতে হলো পুরো প্যানেল। এ যেন সত্যি ছক খুঁজতে গা উজাড়। এ বিষয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কি বললেন, আসুন শুনে নি।
অ্যাকুরেটলি বলতে গেলে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি চলে গেল, যারা দু হাজার ষোলো সাল থেকে চাকরি করছিলেন, যাদের পরিবার আছে, বিয়ে থা হয়েছে। আজকে যোগ্য যারা, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা শিক্ষক হয়েছিলেন, তাদের চাকরি আজকে চলে গেল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেদেরকে, অর্থাৎ অযোগ্য যারা, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো ছাব্বিশ হাজার লোকের চাকরি বলিদান দিয়ে দিলেন।
যোগ্য ব্যক্তিরা হারালেন চাকরি, তাদের সংসার চলবে কিভাবে তা নিয়ে প্রশ্ন উঠছে সাধারণ থেকে অভিজ্ঞ মহল জুড়ে। মুখ্যমন্ত্রী এ বিষয়ে বলেছেন, বিচার ব্যবস্থাকে সম্মান করি, কিন্তু রায় মানতে পারছি না। এদিকে একযোগে মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্যের শাসক দল তৃণমূলকে দোষী সাব্যস্ত করছে বিরোধীরা। এখন দেখার শিক্ষা দপ্তর এবং এসএসসি এরপর কি পদক্ষেপ গ্রহণ করে, তৃণমূলই বা কিভাবে রাজনৈতিক মোকাবিলার ভাষা তৈরি করে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী চাকরি হারালেন বহু শিক্ষক। এক ধাক্কায় জেলার বিভিন্ন স্কুলগুলিতে কমে গেল শিক্ষক সংখ্যা। স্কুলের শিক্ষক সংখ্যা কমে যাওয়াতে হতাশ হয়ে পড়েছেন বাঁকুড়ার বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকেরা।
সুপ্রিম কোর্টের রায় একদিকে যেমন হতাশ চাকরি যাওয়া শিক্ষকেরা, অন্যদিকে হতাশ বাঁকুড়া জেলার বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকেরাও। কারণ জেলা স্কুলগুলোতে এমনিতেই ছাত্রছাত্রী অনুযায়ী শিক্ষক সংখ্যা অনেকটাই কম। এরপর সুপ্রিম কোর্টের এই রায়ে চাকরি হারালেন বহু শিক্ষক। এর ফলে আরো এক ধাক্কায় জেলার বিভিন্ন স্কুলগুলিতে কমে গেল শিক্ষক সংখ্যা। বাঁকুড়া মিউনিসিপ্যাল হাই স্কুলের প্রধান শিক্ষক জানান, তার স্কুলে এমনিতেই শিক্ষক সংখ্যা যথেষ্টই কম, তার উপর আবার আরো দুজন শিক্ষক সুপ্রিম কোর্টের এই রায়ে চাকরি হারিয়েছেন, ফলে আরো কিছুটা সমস্যায় পড়তে হলো তাকে।
আমাদের বিদ্যালয়ে যা শোনা যাচ্ছে আজকে রায়ের পরিপ্রেক্ষিতে বলছি, এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা আমাদের কাছে আসেনি, কিন্তু যা শোনা যাচ্ছে টিভি মারফত আপনারা যা শুনছেন আমরাও তাই শুনছি। তো সেই অনুযায়ী আমাদের বিদ্যালয়ে দুজন ছিলেন, দুজনেই সায়েন্সের শিক্ষক ছিলেন, দুজনাই গ্র্যাজুয়েট ছিলেন, কিন্তু দুজনেই মাস্টার ডিগ্রি, এবং ওনারা এইচএস পর্যন্ত ক্লাস চালাতেন। আর ওনাদের যদি ওনাদের চাকরি যায় তাহলে বিদ্যালয়ের প্রভূত ক্ষতি হবে, কারণ এক হাজারের উপর স্টুডেন্ট, সেখানে সায়েন্সের ক্লাস চালানোটা সত্যিই আমাদের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জের জায়গায় এসে দাঁড়িয়ে গেল।
এই মুহূর্তে স্টুডেন্ট আপনাদের টিচার স্ট্রেংথ কত আছে?
এই মুহূর্তে আমরা ছাব্বিশ জন ছিলাম, এখন কুড়ি জন আছি। ওনারা দুজন চলে গেলে বাইশ জন ছিলাম, আর এই দুজন যদি চলে যান তাহলে কুড়ি জন আছে। তাহলে এই কুড়ি জনে এক হাজারের উপর স্টুডেন্টের ক্লাস নেওয়া সেটা আমাদের পক্ষে সত্যি একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে, এবং মাস্টারমশাইদের উপরেও সেই চাপটা পড়বে।
স্কুলে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় পাঁচ হাজার পড়ুয়া, আর তারই মধ্যে সুপ্রিম কোর্টের রায়ে এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে আটজন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে প্রতিদিন সুষ্ঠুভাবে পঠন পাঠন কি করে হবে।
যারা এই যে যোগ্য শিক্ষকরা, তারা যাতে আবার পরীক্ষার মাধ্যমে হলে তারা যাতে রিটার্ন করতে পারে, তাদের স্কুলে আবার ফিরতে পারে, তাদের সামাজিক মর্যাদার কথা ভেবে এই কাজটা রাজ্য সরকার করুক, এই আমাদের আবেদন থাকবে। আমরা
সুপ্রিম কোর্টের চাকরি বাতিল মামলার জেরে সমস্যায় রাজ্যের বহু স্কুল, পঠন পাঠন ব্যাহত হতে চলেছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে আটজন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরেই স্কুলের মধ্যেই ভেঙে পড়েছেন শিক্ষক শিক্ষিকারা। এরা বিজ্ঞান শাখা ও ইংরেজির শিক্ষক শিক্ষিকা। স্কুলের পঞ্চম থেকে দ্বাদশ পর্যন্ত পাঁচ হাজার পড়ুয়া। প্রতিদিন সুষ্ঠুভাবে পঠন পাঠন চালানোই এখন চ্যালেঞ্জ।
কিভাবে চালাবেন স্কুল ভাবছেন?
আমরা খুবই উদ্বেগের মধ্যে আছি যে আটজন শিক্ষক একটা স্কুলের চলে যাওয়া মানে আমাদের মতো কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, যেটা সুন্দরবনের একটা পিছিয়ে পড়া জায়গায়, আটজন শিক্ষক, এমনি আমাদের শূন্যপদ প্রায় পনেরো জন আছে, তার মধ্যে আবার আটজন চলে গেল, সাড়ে পাঁচ হাজার মতো স্টুডেন্ট। আমরা চালাবো কি করে? এই আট পাঁচে চল্লিশটা ক্লাস প্রতিদিন কিভাবে ঠেকাবো? এবং এই আটজন কান্নায় ভেঙে পড়েছে।
রায়টা যে আজকে যে রায়টা দিয়েছে যেন মাথা থেকে বাজ পড়ার মতো অবস্থা এবং আমাদের মরার উপায়, মরে যাওয়ার মতো অবস্থা। এবং আজ থেকে যে আমাদের চাকরিটা চলে গেল, মানে আজকের থেকে আমাদের বেতন বন্ধ হয়ে গেল, মানে আমরা যে মানে কাল থেকে কি করব, যে আমাদের ফ্যামিলি পর্যন্ত মানে যে ভেসে যাওয়ার মতো অবস্থা, মানে কাল থেকে আমাদের মাইনে বন্ধ হয়ে গেল, মানে আমাদের লোন কিভাবে শোধ করবো এবং পরিবারকে কিভাবে রাখবো, মানে কীরকম অবস্থার মধ্যে আছি, মানে কি বলার মতো এবং ভাষার মধ্যে নেই, মানে মরা ছাড়া যেন আমাদের গতি নেই, মানে এরকম পরিস্থিতির মধ্যে আছি।
সুতরাং এই যে আজকের যে রায়টা বেরোলো, সুপ্রিম কোর্টের রায় বেরোলো, তার জন্য আমাদের স্কুল থেকে আটজন শিক্ষক শিক্ষিকা তারা এখান থেকে বাতিল হতে চলেছেন। সেই কারণে মনে করি যে আগামী দিনে আমাদের পঠন পাঠনের বিশাল এফেক্ট হবে এবং সেই এফেক্টটা আগামী দিনে আমাদের ছাত্রছাত্রীদের উন্নতির পথে বিশাল অন্তরায় হয়ে দাঁড়াবে বলে আমি মনে করি।
আবারও সাইবার প্রতারণার অভিযোগ, এবার কোনো ওটিপি ছাড়াই ব্যাংক থেকে লাখ লাখ টাকা গায়েব, মাথায় হাত তিন গ্রাহকের। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিয়র এলাকার এক বেসরকারি ব্যাংকে।
আবারও সাইবার প্রতারণার অভিযোগ, এবার কোনো ওটিপি শেয়ার না করেও ব্যাংক থেকে গায়েব লক্ষ লক্ষ টাকা। মাথায় হাত তিন ব্যাংক গ্রাহকের। সাইবার পুলিশের কাছে অভিযোগ দায়ের তিন গ্রাহকের। পাশাপাশি টাকা রিফান্ডের দাবিতে ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিওর এলাকার এক বেসরকারি ব্যাংকে। জানা গিয়েছে, এই তিন গ্রাহকের মধ্যে প্রত্যেকেই অন্যান্য জায়গার বাসিন্দা। একজন পূর্ব বেলসুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ পিয়ারুল ইসলামের চার লক্ষ টাকা প্রতারণার শিকার হয়েছেন। আরেকজন ডুমুরিয়া এলাকার বাসিন্দা ইশাহাক আলী এক লক্ষ পনেরো হাজার টাকা এবং অন্যজন মালিওর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোসাম্মেদ সেতারা খাতুনের স্বামী আব্দুর রহমানের চার লক্ষ আটচল্লিশ হাজার আটশো টাকা প্রতারণার শিকার হয়েছে। গ্রাহকদের অভিযোগ, কেউ দু মাস ধরে, কেউ চার মাস ধরে ব্যাংকের ম্যানেজারকে অভিযোগ করে আসছেন, কিন্তু তারপরেও তারা কোনো সদুত্তর না পেয়ে এদিন ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বেসরকারি ব্যাংকে তাদের অ্যাকাউন্ট রয়েছে। কয়েক বছর ধরে লেনদেন করে আসছেন তারা। অভিযোগ, কোনো ওটিপি তারা কাউকে দেননি, এমনকি ফোনে শেয়ার করেনি কোনো ব্যক্তিগত মেসেজও। তা সত্ত্বেও হঠাৎ করে অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ টাকা। এই নিয়ে আতঙ্কে রয়েছে অন্যান্য ব্যাংক গ্রাহকেরাও। কিভাবে এই ঘটনা ঘটলো তা ভেবে পাচ্ছে না তারা।
আমরা প্রচুর আতঙ্কে আছি, কারণ আমরা মানে কোনোভাবে আমরা সেফ মনে করছি না, সেফ ফিল করছি না এখানে ব্যাংকে টাকা রাখতে। আর আমরা মনে করছি যে আমরা ব্যাংক মানে এই ব্যাংকে অ্যাকাউন্ট বন্ধ করে আমরা অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করব।
আর এখানে সবাই মানে যেভাবে টাকা কাটছে, চার লাখ, কারো দু লাখ, কারো তিন লাখ, পাঁচ লাখ, এভাবে টাকা কেটে মানে একদম সাফ করে দিচ্ছে। আর ব্যাংকে কেউ আসছে, ব্যাংকে গিয়ে কথা বলছে, তো ব্যাংকে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না টাকার। আজ নয় কাল পরশু এই করে শুধু ঘোরাতেই আছে, শুধু ঘোরাতে আছে, আর মানে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না ব্যাংকে।
এগারো এগারো দু হাজার চব্বিশ সকালবেলায় সাড়ে নটার সময় আমি লেবারি কাজ করি। কাজ করতে করতে মোবাইল বের করে দেখছি যে মোবাইলে দুটো মেসেজ ঢুকছে, একটা নব্বই হাজার টাকা, একটা পঁচিশ হাজার টাকা। আমি সঙ্গে সঙ্গে ব্যাংকে এসে বললাম, ম্যানেজারের সাথে যোগাযোগ করলাম, তো বলছে কি মালদা সাইবারে যাও। ওরা একটা দরখাস্ত লিখিত দিল আমাকে। আমি নিয়ে সাইবারে গেলাম, সাইবার কমপ্লেন করে বললো যে ঠিক আছে টাকা তুমি পেয়ে যাবা। আমি আবার ম্যানেজারের সাথে যোগাযোগ করলাম, বললো যে ঠিক আছে টাকা পেয়ে যাবা তো পেয়ে যাবা।
এছাড়াও ওই গ্রাহকদের অভিযোগ, তারা সাইবার থানায় অভিযোগ করলেও দুই গ্রাহককে কিছু টাকা ব্যাংক কর্তৃপক্ষ রিফান্ড করলেও বাকি টাকা রিফান্ড করছেন না, এমনকি তাদের অ্যাকাউন্ট হোল্ড করে দিয়েছেন বলে জানা গিয়েছে, যার জেরে টাকা লেনদেন করতে পারছেন না তারা। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর। এরপর সরাসরি নজর রাখবো খবরে। মেমারি এক নম্বর ব্লকের দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের দুশো আটাত্তর নম্বর বুথে পঞ্চায়েতের একটি একশো তিরিশ ফুট মতো ড্রেন নির্মাণের কাজ চলছে। আর সেই ড্রেন নির্মাণ করার জন্য যে মাটি তোলা হয়েছিল সেই মাটি নাকি অবৈধভাবে বিক্রি করা হচ্ছে, এমনই অভিযোগ উঠল দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সদস্যের দিকে।
সরকারি ড্রেনের মাটি অবৈধভাবে বিক্রির অভিযোগ। নির্মীয়মান সরকারি ড্রেনের মাটি অবৈধভাবে বিক্রি করার অভিযোগ পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দুর্গাপুরে।
অভিযোগের আঙুল দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সদস্যের দিকে। মেমারি এক নম্বর ব্লকের দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের বড়র দুশো আটাত্তর নম্বর বুথে পঞ্চায়েতের একটি একশো তিরিশ ফুট মতো ড্রেন নির্মাণের কাজ চলছে। নির্মাণ করার জন্য যে মাটি তোলা হয়েছিল, এই মাটি নাকি অবৈধভাবে বিক্রি করা হচ্ছে। নিজেকে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি বলে দাবি করে এমনই অভিযোগ লিখিত আকারে মেমারি থানায় ও মেমারি এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানিয়েছে গোলাম রহমান মল্লিক নামে এক ব্যক্তি।
মাটিটাকে তো পুরো আমি মসজিদকে দিয়ে দিয়েছি, ফ্রি দিয়ে দিয়েছি মসজিদকে পুরো মাটিটায়।
পুরো মাটিটায়?
হুম,
কো- এটা কি হচ্ছে, কাজটা কি হচ্ছে?
কাজটা একটা ড্রেন হচ্ছে, পুরো মাটিটাই আমি দিয়ে মসজিদকে দিয়ে দিয়েছি।
সে ড্রেনের মাটিটা বিক্রি করেছে
না, মসজিদ কমিটি বলবে বিক্রি করছে কি না করবে, সবাই সম্পূর্ণ বিনামূল্যে করেছে।
সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে। তা আপনার বিরুদ্ধে যে অভিযোগ আসছে মাটি বিক্রি করেছেন এবং একজন নাকি স্থানীয় একজন কিনেছেন, এরকম একটা অভিযোগ আসছে যে আমজাদ আলী মোল্লা নামে একজন কিনেছেন।
সে তো আমজাদ আলী মোল্লা যেটা বলছে মিথ্যা কথা, সে তো এখানে থাকেই না।
অভিযোগটা আমিও শুনেছি, আমিও শুনে সরজমিনে তদন্ত করার জন্য এখানে এসেছি। আমি এখন বড় গ্রামে যেখানে কাজটা হচ্ছে সেখানেই উপস্থিত আছি। আমি এখানে সরজমিনে তদন্ত করতে এসে যা দেখেছি, পুরো যে মাটিটা কাটা হয়েছে মাটিটা কেটে রাস্তার উপর তোলা হয়েছিল। রাস্তাটা জাম হচ্ছিল, তখন গ্রামের বা গ্রামবাসী আলোচনা করে মাটিটা মসজিদ যে মসজিদের একটা জায়গায়, মসজিদ কমিটিতে বা মসজিদের একটা জায়গায় মাটিটা স্ট্যাক করে রেখে দিয়েছে, মসজিদের কোনো কাজে লাগবে বা গ্রামে অন্য কোনো কাজ করার জন্য।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন।